হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা অন্যভাবে ব্লগটা আমি স্টার্ট করছি সকাল থেকে, কারণ আমার শরীরটা ভালো নেই, তার জন্যই আমি এখানে গেছি। এটা হচ্ছে একটা ল্যাব যেখানে সব রকম আর কি টেস্ট করা হয়। তো এখানে আমি গেছিলাম আমার একটা ইউএসজি করার জন্য, আমার কিছু শরীর খারাপের কারণে আমাকে ওই ইউএসজিটা করতে হলো। তো প্রচণ্ড আগের দিন থেকে টেনশানে ছিলাম যে কী হবে না হবে। তারপর ইউএসজিটা করে ফাইনালি বাড়ি বাইরে বেরিয়ে এসে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। তার আগে প্রচণ্ড টেনশানে ছিলাম যে কী হবে না হবে। তা করতে করতে আদির পাপা চলে এলো। আদির পাপা চলে এসে আমাকে বাড়িতে নিয়ে আসার জন্য মানে এত জোরে গাড়ি চালাচ্ছিল যে কিছু বলার নেই, কারণ দেখতেই পাচ্ছ যে চারিদিকে এতটাই রোদ। আর আমাদের ডান দিকে দেখো বহরমপুরের সবথেকে বড় মেডিকেল কলেজ, যারা চেনো তারা তো জানোই, তো ওটা আমাদের মেডিকেল কলেজ। আর এতটাই রোদ হয়েছিল যে আমি তাকাতে পারছিলাম না, সব কিছু প্রোটেকশান নিয়ে গেছিলাম কিন্তু তাও যেন তাকাতে পারছি না। আর আমার আমি সচরাচর রোদে খুব একটা এই দুপুর টাইমটা অ্যাভয়েড করারই চেষ্টা করি, কারণ আমার যে মাইগ্রেনের ব্যথাটা এত পরিমাণে বাড়ে, একবার যদি সেই মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে যায় দু তিন দিন মানে মাথা তুলতে পারি না, এতটাই মাথা যন্ত্রণা করে। সব রকম প্রোটেকশান নিয়েছিলাম, সানগ্লাস থেকে আরম্ভ করে মাথাটা ভালো করে র্যাপ করে জড়িয়ে নিয়েছি, তাও কি রোদের কাছে কি ওইসব কিছু কিছু মানে কিছুই মানে না, রোদ যেমন তেমন মাথার উপরে পড়ছেই। তাও তাড়াতাড়ি করে আর কি গাড়িটা চালিয়ে নিয়ে আসছে, মানে যতক্ষণে আমাকে বাড়িতে রাখা যায় আর কি। তো শরীরটা খুব একটা ভালো ছিল না, এখন ভালো আছি। তো তোমরা আরও বেশি আমাকে আশীর্বাদ করো যেন আমি ভালো থাকতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ আমার ব্লগগুলোর জন্য, আরও তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা চাই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে তাহলে আসছি, সবাই ভালো থেকো, টাটা।